নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি Society for Entrepreneurship Development Department থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে সর্বমোট 39টি ডিপার্টমেন্টে অল Tripura র কাজের জন্য কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্রক্স ভ্যাকেন্সি যদি বলি তাহলে 100 পোস্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Tripura রাজ্যের স্থায়ীভাবে বসবাসকারী যে কোনো 100 জন কিন্তু এখানে আপনারা কাজ করতে পারবেন। রিসেন্টলি তার রিক্রুটমেন্ট হবে এবং পোস্টিংও দেওয়া হবে। কী কী ডিপার্টমেন্ট আছে, আপনাদের কোয়ালিফিকেশন একেবারেই সর্বনিম্ন আপনাদের মাধ্যমিক পাশও পেয়ে যাবেন। অ্যাটলিস্ট প্রত্যেকে কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখে নিচ্ছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ ডিটেলসগুলি আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। সফেদের অফিসিয়াল পোর্টালে চলে আসবেন, এটি হচ্ছে তাদের ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনারা হোম সেকশন পেয়ে যাবেন। সর্বশেষ অনলাইন অ্যাপ্লাই যে সেকশন আছে সেখানে ক্লিক করবেন। অনলাইন সেকশনটার মধ্যে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। সেখানে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে একেবারে রাইট সাইডে রেজিস্টার্ড লেখা আছে, রেজিস্টারের মধ্যে রেজিস্ট্রেশন করে তারপর কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করে আপনার যে পোস্ট আছে সেই পোস্টে আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। একেবারে নিজের মোবাইল ফোন থেকে সেটি করতে পারবেন। একটু টাইম নিয়ে জিনিসটি করার চেষ্টা করবেন, নিজেরাই কিন্তু অ্যাপ্লিকেশনটা ঘরে বসে কমপ্লিট করতে পারবেন। তো চলুন নোটিফিকেশনে যাচ্ছি, গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো নিয়ে আলোচনা করছি। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যেটা সফেদ থেকে দেওয়া হয়েছে এবং এই নোটিফিকেশন ইস্যু করা হয়েছে 17 ফেব্রুয়ারি 2024-এ এবং প্রকাশিত হয়েছে 19 ফেব্রুয়ারি 2024-এ। রিক্রুটমেন্ট নোটিফিকেশন 2023-24-এ এটি 10 নম্বর নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পারবেন প্রথমেই লেখা হয়েছে online application are invited through website দিয়ে তাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেওয়া হয়েছে। From the eligible candidate permanently residing in Tripura, অর্থাৎ Tripura র স্থায়ীভাবে বসবাসকারী যে সকল ক্যান্ডিডেটস আছেন শুধুমাত্র আপনারাই কিন্তু এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। For the post mention below for placing under different government department PSU project with all Tripura liabilities, অর্থাৎ সম্পূর্ণ Tripura র কিন্তু কাজের জন্য আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। ভেরিয়াস ডিপার্টমেন্ট, ভেরিয়াস গভর্নমেন্ট প্রজেক্টের মধ্যে কিন্তু আপনারা কাজ পাবেন। তবে কী কী ডিটেলস টার্মস অ্যান্ড কন্ডিশন রাখা হয়েছে আলোচনা করে নিচ্ছি। প্রথমে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো নিয়ে আলোচনা করে পরবর্তীতে আপনাদের পোস্টগুলো নিয়ে আলোচনা করছি। টার্মস অ্যান্ড কন্ডিশনে প্রথমে যেটা দেওয়া হয়েছে, যারা যারা এখানে কাজ পাবেন, এক নম্বরে যেটা তুলে ধরা হয়েছে সম্পূর্ণ কিন্তু কন্ট্রাক্ট বেসিসে আপনাদের কাজটি হবে। 11 মান্থের জন্য প্রথমত আপনাদের এখানে রিক্রুটমেন্টটি করানো হবে। শুধুমাত্র আইটেম নাম্বার 34 অর্থাৎ সিরিয়াল নাম্বার 34-এ যেটা লেখা হয়েছে যে পোস্ট থাকবে সেই পোস্টটি আপনার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু সেটাকে বাড়ানো হতে পারে। বাকি পোস্টগুলিকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। প্রথমত আপনাদের 11 মান্থের জন্যই কিন্তু এখানে নেওয়া হবে। যারা যারা এখানে সিলেকশন পাবেন সফেদের এগ্রিমেন্ট মেনেই কিন্তু আপনাকে এখানে নিয়োগটি করা হবে।
3 নম্বর যেটা দেওয়া হয়েছে, the candidate shall be selected through written examination or interview, অর্থাৎ যারা যারাই যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন নির্দিষ্ট পোস্ট হোল্ডকারের মধ্যে ক্যান্ডিডেটসের উপর ডিপেন্ড করে কিন্তু এক্সাম অথবা ইন্টারভিউ যে কোনো একটি মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে এবং টোটালটাই কিন্তু মেরিট লিস্টের মাধ্যমে হবে। ইন্টারভিউ হলে যাদের ইন্টারভিউ ভালো হবে, এক্সাম হলে যাদের এক্সাম ভালো হবে তাদেরকে কিন্তু নেওয়া হবে। যদি এক্সাম নেওয়া হয় পরবর্তী টাইমে এক্সামের স্থান, ডেট সব কিছু কিন্তু আপনাকে ইনফর্ম করে জানিয়ে দেওয়া হবে। Age relaxation SC ST PH holder যারা আছেন অবশ্যই অ্যাজ পার গভর্নমেন্ট রুল 5 বছরের পেয়ে যাবেন। 5 নম্বর যেটা রাখা হয়েছে, in case of unavoidable circumstances SOFED has every right to cancel, অর্থাৎ এই যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে যে কোনো কারণে কিন্তু সফেদ থেকে সেটা ক্যান্সেল করা হতে পারে, তবে সেটা ডিপেন্ড করবে সফেদের উপরে, এটা আমরা ছেড়ে দিলাম। 6 নম্বরে যেটা রাখা হয়েছে, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন প্রত্যেকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফিস এখানে আপনাকে দিতে হবে। টোটাল অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 236 টাকা, 200 টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, 18% জিএসটি নিয়ে 236 টাকা আপনাকে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে প্রত্যেকটি পোস্টের জন্যই যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন। এবার এখানে যারা যারা এই টাকাটি সাবমিট করবেন তার বিস্তারিত ডিটেলস দেওয়া হয়েছে। RTGS, NEFT, UPI যে কোনো মাধ্যমে আপনারা করতে পারেন। অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সব কিছু দেওয়া হয়েছে, ব্রাঞ্চ দেওয়া হয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু আপনাকে 236 টাকা পেমেন্ট করতে হবে এবং যখন অনলাইন করবেন পেমেন্ট করে সেই অনলাইন স্লিপটি কিন্তু সেখানে আপলোড করতে হবে, সেটা আপনারা দেখবেন। অ্যাপ্লিকেশন যারা যারা করবে, অ্যাপ্লিকেশন করার লাস্ট যে ডেট রাখা হয়েছে 3 মার্চ 2024 বিকাল 5:30 পর্যন্ত, অর্থাৎ 3 মার্চ 2024 মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত আপনার সময় পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন করার জন্য। এই টাইমের মধ্যেই অ্যাপ্লিকেশন করে নেবেন। প্রিয় বন্ধুরা, এখানে আমরা যদি পোস্টের সংক্রান্ত ডিটেলসের দিকে চলে আসি তাহলে সর্বমোট যে ডিপার্টমেন্ট, দেখুন এখানে আইটেম নাম্বার 1 থেকে শুরু হয়েছে এবং একেবারে সর্বশেষ যেটা রাখা হয়েছে আইটেম নাম্বার 43 পর্যন্ত কিন্তু আপনাদের পোস্ট আছে। অর্থাৎ এখানে 43টি বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করাটা কিন্তু সম্ভব নয়। তার মধ্যে যেমন আপনারা বিভিন্ন ধরনের পোস্ট পেয়ে যাবেন, মাধ্যমিক পাস পোস্ট পেয়ে যাবেন, এখানে ফটোগ্রাফার নিয়োগ করা হচ্ছে, IT expert নিয়োগ করা হচ্ছে, PS trainer নিয়োগ করা হচ্ছে। এই জিনিসগুলি কিন্তু আপনাকে দেখতে হবে। নোটিফিকেশনটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করে প্রথমে আপনাদের কি পোস্ট রাখা হয়েছে, পোস্টের নাম পাবেন, কতগুলি পোস্ট আছে এবং প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী অর্থাৎ এসসি এসটি ইউআরদের কতটা পোস্ট রাখা হয়েছে দেখতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ এসেনশিয়াল যেটা সেটা আপনাকে অবশ্যই লাগবে। যদি এক্সপিরিয়েন্স চাওয়া হয় এক্সপিরিয়েন্স এখানে দেওয়া হবে, সেই এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে। প্রত্যেক মাসের স্যালারি কত করে পাবেন, এজ লিমিট কি রাখা হয়েছে, ডিপার্টমেন্ট এজেন্সি অর্থাৎ কোন ডিপার্টমেন্টে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে সেই ডিপার্টমেন্টটা কিন্তু এখানে সর্বশেষ আপনারা পেয়ে যাবেন। এখানে এই ডিপার্টমেন্টটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে যেই পোস্টে অ্যাপ্লিকেশন করবেন। দেখুন এখানে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে 25টি পোস্ট, তার মধ্যে এসটি রাখা হচ্ছে 10টি, এসসি 4টি, ইউআর 11টি। এখানে কিন্তু আপনার মাধ্যমিক পাস যদি করে থাকেন অ্যাপ্লিকেশন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স অবশ্যই লাগবে, মোটর ভেহিকেল 2 হুইলার এবং 4 হুইলার সঙ্গে এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে। 21,400 করে স্যালারি পাবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 40 রাখা হয়েছে। ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস অর্থাৎ ফায়ার সার্ভিসের মধ্যে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে।
এইভাবে কিন্তু ডিটেলসগুলি আপনাকে দেখতে হবে, কারণ 43টি ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আমরা আলোচনা করছি না। এই নোটিফিকেশনটা দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন, যেখানে এসেন্সিয়াল কিন্তু 8 পাসও কিন্তু পোস্ট রাখা হয়েছে, 9500 টাকা স্যালারি পাবেন। Attendant cum peon cum messenger এই ধরনের পোস্টও কিন্তু পেয়ে যাবেন। একেবারে বিকম থেকে শুরু করে 8 পাস থেকে শুরু করে ডিপ্লোমা, মাধ্যমিক প্রত্যেকের জন্য কিন্তু এই নোটিফিকেশনের পোস্ট আছে। আপনারা দেখবেন, যার যে পোস্ট ভালো লাগবে সেখানে আপনার অ্যাপ্লিকেশনটা করে দেবেন। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের আলোচনা। যদি কোনো প্রকারের প্রবলেম হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন প্রত্যেকের কাছে, যাতে ইনফরমেশনগুলো গিয়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।